আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি আপনাদের তাকামুলের সর্বশেষ আপডেট নিয়ে। আজকে অবশ্যই আপনাদের জন্য কিছু খুশির সংবাদ আছে, সেটি হলো আজকে যে মিটিং হয়েছে আপনার সৌদি এমবেসির সাথে বাংলাদেশ সরকারের, সো সৌদি এমবেসি থেকে ঘোষণা দিছে যে উনিশ ছয় উনিশ জুন দুই হাজার পঁচিশ এর ভিতরে আপনারা যারা ভাগ্যক্রমে আপনারা যারা মুফার জমা হয়েছে অথবা মুফা এন্ট্রি হয়েছে আপনাদের, আপনার ওনাদের কিন্তু আপনার তাকামুলের সার্টিফিকেট লাগবে না। উনিশ জুন দুই হাজার পঁচিশ যারা আপনার মুফা মুফা হয়ে গেছে এই তারিখের ভিতরে আপনাদের কিন্তু বর্তমানে কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। আপনারা তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু বিদেশে যেতে পারবেন। কিন্তু উনিশ জুনের পরে উনিশ জুনের পরে যারা আছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে তাকামুলের তাকামুল পরীক্ষা দিতে হবে এবং এর তাকামুলের পরীক্ষার ভিত্তিতে কিন্তু আপনাদের ভিসা দেওয়া হবে। আপনারা যারা উনিশ জুনের আগে ফাইল জমা দিয়েছেন এবং আপনাদের মুফা কমপ্লিট হয়ে গেছে, অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই ভাগ্যবান, কারণ এখন আপনারা হ্যাসেল ছাড়া কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা সহজেই ভিসাটি পেয়ে যাবেন হাতে। সে বিষয়ে সৌদি আরব এম্বাসি নিশ্চিত করেছে। অপরদিকে যাদের আপনার মুফা উনিশ জুনের পরে উনিশ জুনের পরে শুরু হবে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবে। বর্তমানে আপনার লোড আনলোড ক্লিনার ভিসা যে ভিসাই বলুন না কেন, উনিশ জুনের আগে যারা আপনার আবেদন করছে ওনাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না। সো আমাদের ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং তাকামুলের সর্বশেষ খবরগুলো কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরবো অবশ্যই। ধন্যবাদ।